এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। নতুন বছরে নিজের সংসদীয় কেন্দ্র থেকে রাজনৈতিক কর্মসূচি শুরু করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রবিবার ডায়মন্ড হারবারের পৈলানে বার্ধক্য ভাতা প্রদান অনুষ্ঠানে তা শুরু হলো। এদিনের সভাকে রাজনৈতিক সভা নয় বলে বার্তা দিয়েও তিনি একাধিক বার্তা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে কী বার্তা দেন দলের সেনাপতি, সেদিকে নজর ছিল সকলেরই। পৈলানের অনুষ্ঠান মঞ্চ নিয়ে তিনি এই জল্পনায় জল ঢেললেন। কোনো দ্বন্দ্ব নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ দল। তবে বাস্তব সমস্যার কথা উল্লেখ করে তিনি বয়স নিয়েও নিজের মত শোনালেন। নিজের বয়সের কথা উল্লেখ করে অভিষেকের মন্তব্য, 70 বছর বয়স হলে কি পারতাম এত কাজ করতে? প্রতিশ্রুতি মতো ডায়মন্ড হারবারের পৈলানে প্রথম ধাপে বার্ধক্য ভাতা দেওয়া হলো সাংসদের তরফে। এখানকার 75,000 প্রবীণ নাগরিক বার্ধক্য ভাতার জন্য নথিভুক্ত হয়েছেন। তাদের হাতে 1000 টাকার চেক তুলে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার দাবি, আমরা কথা দিয়ে কথা রেখেছি, এটা কথা রাখার অনুষ্ঠান। এখানকার প্রবীণ মানুষদের দরকার তা আমরা বুঝেছি, তাই তাদের বার্ধক্য ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিই। আজ থেকে সেই কথা রাখার কাজ শুরু হলো। অভিষেক আরও জানান, রাজ্য সরকার যদি নাও দেয়, তিনি যতদিন পারবেন এই অর্থ দিয়ে যাবেন। অন্যদিকে রাজনীতির লড়াই তার চেয়েও বেশি সমাজ বদলের লড়াই, কিন্তু সেই লড়াই বোঝাতে গিয়ে চলে এলো ক্রিকেটের প্রসঙ্গ। সেও এক লড়াই এবং নিরন্তর প্রতিপক্ষকে ধরাশায়ী করার খেলা। রবিবার ব্রিগেডের ময়দানে ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী বন্দ্যোপাধ্যায় এই লড়াই কথা বলতে গিয়ে ক্রিকেটের তুলনা নিয়ে টানলেন। বললেন, টি-20 নয়, টেস্ট ম্যাচ খেলতে হবে। অর্থাৎ আমাদের লড়াই এখানে শেষ হবে না, গোটা সিস্টেম বদলে দেওয়ার লড়াইয়ে নেমেছি আমরা। রাজ্যের নানা প্রান্ত থেকে মানুষজন আমাদের এই লড়াইয়ে সামিল হন। আজ এটাই চাইছি আপনাদের থেকে। এদিন মীনাক্ষীর বক্তব্যের দিকে নজর ছিল সকলেরই। তিনি আধ ঘন্টা ঝাড়া বক্তৃতায় শীতের দুপুরে কলকাতার রাজনৈতিক মহল তপ্ত করে তুললেন। আসানসোলের লড়াকু মেয়ের ভাষণে অনেকেরই বামেদের যোগ্য ভবিষ্যৎ প্রজন্মের খোঁজ পাচ্ছেন। একেবারে মাঠের লড়াই থেকে উঠে আসা মীনাক্ষী ধীরে ধীরে রাজনীতির জমি শক্ত করছেন, হয়ে উঠছেন ভরসাযোগ্য, তা বুঝিয়ে দিলেন আজ। যাব পরের খবরে। sandeshkhali কাণ্ড নিয়ে তোলপাড় গোটা বাংলা। এখনও হদিশ মেলেনি তৃণমূল নেতা sheikh shahjahan এর। এই পরিস্থিতিতে তার পাশে দাঁড়ালেন বিধায়ক সুকুমার মাহাতো। বললেন, পালানোর লোক উনি নন। sandeshkhali তে sheikh shahjahan এর বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে আক্রান্ত হয়েছেন ইডি আধিকারিকরা। প্রাণ হাতে নিয়ে এলাকা ছেড়েছেন কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা। এখনও বেপাত্তা sheikh shahjahan, তার বিরুদ্ধে জারি হয়েছে লুকআউট নোটিশ। এই পরিস্থিতিতে এই ঘটনার মুখ খুললেন sandeshkhali র বিধায়ক সুকুমার মাহাতো। তিনি বললেন, sheikh shahjahan বড় মাপের একজন নেতা, তিনি দেশ ছেড়ে পালাননি, তিনি দেশের মধ্যেই রয়েছেন।
এলাকার মধ্যেই রয়েছেন। এখানে বিজেপির চক্রান্ত করে ইডি সিবিআইকে দিয়ে তাকে হেনস্থা করা হচ্ছে, আর সেটা রুখে দিয়েছে সাধারণ মানুষ। বিধায়ক আরও বলেন, শেখ শাহজাহানের আইনজীবী ইতিমধ্যে হাইকোর্টে আইনি পদক্ষেপ নিচ্ছেন। আমিও আমার নেতা শেখ শাহজাহানের মাটিতে মিশে রাজনীতি করি। আমরা sandeshkhali র মাটি ছেড়ে একদম যাব না। sheikh shahjahan sandeshkhali র মাটি ছেড়ে কোথাও যাননি। ওর একটা দায়বদ্ধতা আছে, তাই সে সাধারণ মানুষ ও তৃণমূল কর্মীদের বার্তা দেওয়ার জন্য তিনি অডিও বার্তা দিয়েছেন। পাশাপাশি শঙ্কর আঢ্যর গ্রেপ্তার হতেই ফের সমালোচনায় হিমাংশু বৈরাগী। ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর। এবার কি ছেলের মৃত্যুর সুবিচার মিলবে আশায় বুক বাঁধছে বৈরাগী পরিবার। ঘটনাটি 2014 সালের 9 মার্চের। bongaon র কোড়ারবাগান এলাকায় নিজের বাড়ির সামনে খুন হয়েছিলেন তৃণমূলের ছাত্রনেতা হিমাংশু বৈরাগী ওরফে হিমু। হিমাংশুর পরিবারের দাবি, ঘটনার পর শঙ্কর আঢ্যর বিরুদ্ধে অভিযোগ নিতে অস্বীকার করে পুলিশ। পরবর্তীতে পুলিশের বিরুদ্ধে অসহযোগিতা, খুনের সাক্ষী লোপাটের অভিযোগ আনে হিমাংশুর পরিবার। হিমাংশুর পরিবার ব্যাঙ্কশাল আদালতে মামলা দায়ের করে। এই মামলার প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্য, কাউন্সিলর অভিজিৎ কাপুরিয়া সহ 5 জনের বিরুদ্ধে মামলা করা হয়। হিমাংশুর বাবার অভিযোগ, এরপর বারবার হুমকির মুখে পড়তে হয়েছে তাদের। সেই মামলা এখনও চলছে। এত বছর পর শঙ্করের গ্রেপ্তারে খবরের চোখে জল হিমাংশু পরিবারের বৃদ্ধা ঠাকুমা বিনাপানি বৈরাগীর। তিনি বলেন, তিনি খুব খুশি। তার কথায়, পাপ বাপকেও ছাড়ে না, যে পাপ করেছে তাকে শাস্তি পেতেই হবে। ওই হিমাংশুকে খুন করিয়েছে। হিমাংশুর বাবা রাকেশ বৈরাগী বলেন, 2011 সালে শঙ্কর আঢ্য স্ত্রী জ্যোৎস্না আঢ্য ছিলেন bongaon পুরসভার চেয়ারম্যান। তার বিরুদ্ধে অনাস্থা আনতে চেয়েছিল তৃণমূলের আরেক কাউন্সিলর শম্ভু দাস। শম্ভু দাসের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল হিমাংশুর। সেই আক্রোশ থেকে হিমাংশুকে খুন করান। বৈরাগী পরিবারের আশা, এবার শাস্তি পাবেন শঙ্কর। দেখব পরের খবর। রেশন দুর্নীতির টাকা বৈদেশিক মুদ্রা বিনিময়ের নামে বিদেশে পাচারের অভিযোগে শুক্রবার গভীর রাতে bongaon পুরসভার প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করেছে ইডি। এরপর শঙ্কর ও তার পরিজনদের নামে 19টি বৈদেশিক মুদ্রা বিনিময় সংস্থার সন্ধান পেয়েছেন তদন্তকারীরা, যার মাধ্যমে 20,000 কোটি টাকা বিদেশে পাচার করেছে বলে দাবি গোয়েন্দাদের। সেই সংস্থাগুলির সঙ্গে যুক্ত শঙ্করের আত্মীয়দের দিকে এবার নজর দিতে চলেছে ইডি, যার মধ্যে শঙ্করের স্ত্রী, পুত্র, কন্যা তো রয়েছেনই, রয়েছেন ভাই, ভাতৃবধূ, এমনকি মাও। ইডি সূত্রে খবর, শঙ্কর আঢ্য তার পরিবারের সদস্যদের নামে 6টি বৈদেশিক মুদ্রা বিনিময় সংস্থা রয়েছে, যার মধ্যে রয়েছে SR Adhya finance private limited, Arpan forex private limited, Shankar forex private লিমিটেডের মতো সংস্থা। এই সংস্থাগুলি কোনোটি ডিরেক্টর পদে রয়েছেন শঙ্করের স্ত্রী জ্যোৎস্না, কোনোটি ছেলে শুভ, কোনোটি আবার মেয়ে ঋতুপর্ণা। শঙ্করের ভাই মলয়ও কিছু কম যান না। মলয়ের স্ত্রী তানিয়া আঢ্যর নামে রয়েছে ত্রিনয়নী ফরেক্স প্রাইভেট লিমিটেড, মলয়ের নামে রয়েছে আঢ্য ফরেক্স প্রাইভেট লিমিটেড, দম্পতির নামে অঞ্জলি আইসক্রিম প্রাইভেট লিমিটেড নামে গাইঘাটার একটি কারখানাও রয়েছে।
যাব পরের খবরে। রেশন দুর্নীতি থেকে উপার্জিত টাকা আর কার কার কাছে জমা রয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের জানতে মেয়ে প্রিয়দর্শিনীকে জেরার পরিকল্পনা করছে ইডি আধিকারিকরা। কেন্দ্রীয় তদন্ত সংস্থা জানিয়েছে, মেয়েকে লেখা গোপন চিঠিতে চারজনের নাম উল্লেখ করেছিলেন বালু। তাদের মধ্যে দুজনকে শনাক্ত করতে পারলেও বাকি দুজনের পরিচয় তিনি নিশ্চিত হতে চান গোয়েন্দারা। তাই এই নিয়ে আগামী সপ্তাহে তৎপর হবেন ইডি গোয়েন্দারা। গত 15 ডিসেম্বর এসএসকেএম হাসপাতালে জ্যোতিপ্রিয়র কেবিন থেকে সিসিটিভি ক্যামেরা খোলার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। তারপর দিন 16 ডিসেম্বর সকালে বাবার সঙ্গে দেখা করতে প্রথমবার এসএসকেএম এর কেবিনে যান প্রিয়দর্শিনী। সঙ্গে ছিলেন জেঠু দেবপ্রিয় মল্লিক। কেন্দ্রীয় বাহিনীর অনুমতি নিয়ে বাবার সঙ্গে সাক্ষাৎ করেন মেয়ে। ইডি আদালতে জানিয়েছে, জ্যোতিপ্রিয়র কেবিন থেকে বেরোনোর সময় তল্লাশিতে প্রিয়দর্শিনীর কাছে একটি জ্যোতিপ্রিয় লেখা চিঠি উদ্ধার হয়। সেই চিঠিতে লেখা ছিল, টাকা দরকার হলে ডাকু শাহজাহানের কাছে চাইবি। চিঠিতে আরও দুজনের নাম রয়েছে বলে জানিয়েছে ইডি, যাদের কাছে জ্যোতিপ্রিয় মেয়েকে টাকা চাইতে বলেছেন, কিন্তু তারা কারা ইডি প্রকাশ্যে আনেনি। ইডি সূত্রের খবর, সেই দুই ব্যক্তিকে শনাক্ত করতে পারছেন না আধিকারিকরা। তাদের আসল নাম কি প্রিয়দর্শিনীকে জেরা করেই জানতে পারবে। রেশন বন্টন দুর্নীতির তদন্তে শুক্রবার সকাল 7:30 bongaon য় শঙ্কর আঢ্যর একাধিক ঠিকানায় হানা দেয় ইডি। প্রায় 17 ঘন্টা তল্লাশির পর রাত 12টা নাগাদ গ্রেপ্তার হন শঙ্কর আঢ্য। গাড়ি করে শঙ্কর আঢ্যকে নিয়ে বেরোনোর সময় ইডি আধিকারিকদের ওপর হামলা চালায় শঙ্করের অনুগামীরা। হামলায় ভাঙে ইডির গাড়ির কাচ। পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ করে কেন্দ্রীয় বাহিনী। বাড়ি থেকে বেরোনোর সময় শংকর আঢ্য বলেন, আমাকে ফাঁসানো হয়েছে, তদন্তকারীদের বলেছি যেন সুবিচার হয়। চোখ রাখবো পরের খবরে। বিএনপি জামাতের আগুন সন্ত্রাস রুখে জনতার বিপুল সমর্থন নিয়ে ফের বাংলাদেশের কুর্সিতে বসতে চলেছেন বঙ্গবন্ধু কন্যা sheikh hasina. রবিবার সন্ধ্যে 7:30টার পর ভোটের ফলাফল প্রকাশ্যে আসে। বাংলাদেশ নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, গোপালগঞ্জ 3 কেন্দ্র থেকে জয়ী হয়েছেন হাসিনা। নিকটতম প্রতিদ্বন্দ্বীর সঙ্গে তার প্রাপ্ত ভোটের ব্যবধান প্রায় 2.5 লক্ষ, ফলে তাকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। জয় নিশ্চিত থাকলেও এই ব্যবধান স্বভাবতই খুশি ক্ষমতাসীন আওয়ামী লীগ। আগামী 5 বছরের জন্য ফের বাংলাদেশের ক্ষমতার রাজ থাকছে ভারতবন্ধু হাসিনার হাতেই। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, হাসিনার নিকটতম প্রতিদ্বন্দ্বী এনপিপির শেখ আবুল কালাম 460 ভোট পেয়েছেন। আরেক প্রার্থী জাকের পার্টির মাহবুব মোল্লা পেয়েছেন 425 ভোট। রবিবার রাতেই রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক এই ফল ঘোষণা করেছেন। দেখব পরের খবর। আজ রবিবার প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে চলেছে সাধারণ নির্বাচন। 299টি কেন্দ্রে চলেছে ভোট গ্রহণ পর্ব।
সকাল ৮টা থেকে শুরু হওয়া ভোট গ্রহণকে কেন্দ্র করে বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত হিংসার খবরও পাওয়া গেছে। ভোটের নির্ঘণ্ট ঘোষণার পরেই দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশ। ভোটের আগে সেখানে একাধিক স্কুলে আগুন লাগানোর অভিযোগও উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। শনিবার রাতে ভোটের বুথ হিসেবে চিহ্নিত করা দুটি স্কুলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এর মধ্যে একটা ঘটনা ঘটেছে চট্টগ্রাম এবং দ্বিতীয় ঘটনাটি গাজীপুর শহরের। এদিকে আজ ভোট শুরু হতেই বিভিন্ন কেন্দ্রে কারচুপি থেকে শুরু করে দেদার ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ উঠেছে। এই অভিযোগ পাওয়ার পর একটি কেন্দ্রে ভোট গ্রহণ বাতিল করে দিল বাংলাদেশের নির্বাচন কমিশন। শুধু তাই নয়, এই ঘটনার জেরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের মন্ত্রীর ছেলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল বাংলাদেশের নির্বাচন কমিশন। জানা গেছে, নরসিংদী ৪ আসনের সল্লাবাদ ইউনিয়নের ইব্রাহিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোট গ্রহণ বাতিল করে দেওয়া হয়েছে। ওই আসনে আওয়ামী লীগের নৌকা প্রতীকে প্রার্থী ছিলেন শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। তার ছেলে মঞ্জুরুল মজিদ মাহমুদ সাদিকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। হুমায়ুন নরসিংদী ৪ থেকে আওয়ামী লীগের টিকিটে পুনরায় নির্বাচনে লড়ছেন। এই আসনে তার প্রধান প্রতিদ্বন্দ্বী নরসিংদী জেলার আওয়ামী লীগের উপদেষ্টা কমিটির সদস্য সাইফুল ইসলাম খান বিরু, কারণ সেখানে তিনি নির্দল প্রার্থী হিসেবে ভোটে লড়ছেন। তাই ভোটে হারার আশঙ্কা ছাপ্পা ভোট করা হয়েছে বলে অভিযোগ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।